আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
সম্প্রতি একটু একটা আকীদার বিষয় নিয়ে একটু বিভ্রান্তি হয়েছে আমাদের কয়েকটা ভাই ব্রাদারের মধ্যে। সেটা হচ্ছে আমাদের আহলে হাদিসদের মধ্যে কেউ কেউ উলামা বলতেছে যে আল্লাহর আকার আছে, আর আমি যাদেরকে মনে করেন বেশি অনুসরণ করি, বড় বড় শায়েখ, যেমন নাম যদি উল্লেখ করি, যেমন আবু বকর জাকারিয়া স্যার।
নাম উল্লেখ করা দরকার নেই, নাম উল্লেখ করার কোনো প্রয়োজন। আল্লাহর আকার আছে, আল্লাহর আকার নেই মানে নিরাকার, মাঝামাঝি কিছু নেই, নিরাকারও নয়, আকারও নেই।
শায়েখ, আমার প্রশ্নটা।
আমি আমি আমার কথা ক্লিয়ার করে দিচ্ছি, আল্লাহর আকার আছে, কথা বোঝেন, আল্লাহর সুরত আছে, আর সুরত মানে আকার হয়। এ বাংলা আকার চলবে না, হ্যাঁ, রূপ চলবে, অমুক চলবে, সুরত বলতে হবে, এগুলো নতুন আবিষ্কার, নতুন আবিষ্কার, বাদ দেন এসব। জি,
জাযাকাল্লাহ খায়ের শেখ। তো ভাইকে কি আর উনি কিছু বলতে চাচ্ছিলেন, ওনাকে সুযোগ করে দিব না স্কিপ শেষ হয়ে গেল?
কি বলতে চাইছিলেন ওই বিষয়ে? আকার, আকার বিষয়ে কোনো প্রশ্ন নেই, আকার আছে, বাস হয়ে গেল।